দেখুন, আমাদের দৈনন্দিন জীবনে এই ফোনটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ জিনিস। আমরা যে কোনো কাজেই এই ফোনটাই ইউজ করে থাকি, আর এইভাবেই ফোন দেখতে দেখতে আমাদের কিন্তু ঘন্টার পর ঘন্টা কেটে যায়, আর এতে কিন্তু আমাদের চোখের ক্ষতি হতে পারে এবং বাচ্চারাও কিন্তু ফোন দেখে এবং বাচ্চাদের অল্প বয়সেও কিন্তু চশমার প্রয়োজন পড়ছে এখন। বা আপনারাও যারা সবসময় ফোন দেখেন তাদেরও চশমা প্রয়োজন পড়তে পারে, কারণ ফোন দেখার সময় চোখে খুব একটা প্রেসার পড়ে। কিন্তু আপনার ফোনেই কিন্তু একটি ছোট্ট সেটিংস দেওয়া রয়েছে, যে সেটিংসটি যদি আপনি অন করে নেন তবে আপনার ডিসপ্লেটা এতটাই সুন্দর হয়ে যাবে যে আপনার চোখের প্রেসার পড়াটা অনেকটাই কমে যাবে, অর্থাৎ আপনার চোখে কিন্তু প্রেসারটা অনেকটাই কম পড়বে। এই সেটিংসটি কিন্তু প্রতিটা ফোনেই দেওয়া রয়েছে, কিন্তু আপনি সেটিংসটি অন করবেন কিভাবে জানতে গেলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর প্রসেসটা একদম ভিডিওটি শেয়ার করে সেভ করে নিন। তো এর জন্য প্রথমে আপনাকে চলে আসতে হবে মোবাইল সেটিংসে। এই মোবাইল সেটিংসে ক্লিক করলেই একটু নিচে স্ক্রল ডাউন করলে এখানে দেখতে পাবেন ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস যে অপশনটি আছে, এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করলেই একটু নিচে এখানে দেখতে পাবেন I comfort and slip যে অপশনটি আছে, এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করলেই এখানে নতুন যে ভার্সনগুলো এসছে এগুলোতে এআই ভার্সন দেওয়া রয়েছে, তো আপনারা এআই I comfort এটাকেও অন করে নিতে পারেন। আর আগেকার যাদের ফোন রয়েছে, আগের ওল্ড মডেল যাদের রয়েছে তাদেরকে এখানে শুধু দেখতে পাবেন I comfort যে অপশনটি আছে, এই অপশনটিকে আপনারা অন করে নেবেন। অন করলেই এখানে স্ক্রিনের কালারটা চেঞ্জ হয়ে গেল এবং তার নিচে এখানে দেখতে পাবেন শিডিউল। এই শিডিউল অপশনে ক্লিক করলেই আপনি এখান থেকে আপনার শিডিউল করে নিতে পারবেন, কোন টাইমে এই ডিসপ্লেটাকে আপনি I comfortable করে নিতে চাচ্ছেন সেই টাইমটা এখানে আপনি সেট করে নিতে পারবেন। এই সেটিংসটি করে নিলে কিন্তু আপনার চোখে প্রেশারটা অনেকটাই কমে যাবে। তো ফোনের এই দারুণ সেটিংসটি যদি আপনার ভালো লেগে থাকে তো এই ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন, আর এইরকম ইনফরমেশনটিক ভিডিও পাওয়ার জন্য আমার পেজটিকে ফলো করে নেবেন।